নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন Medinipur 24x7-এর ডিজিটাল মিডিয়া। আর সেই ডিজিটাল পেজের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে কলমিজোরের যে জলের গেজ, সেই গেজ মিটার, আর সেখান থেকেই আমরা সরাসরি লাইভ দৃশ্য তুলে ধরেছি আপনাদের সামনে। এই মুহূর্তে যেই গেজ মিটারটি আছে সেটি হচ্ছে 40 ফুট পর্যন্ত মাপকাঠি দেওয়া রয়েছে একটা, এবং সেই 40 ফুটের মধ্যে জল ইতিমধ্যেই কিন্তু 33.5 ফুট পর্যন্ত ভরে গিয়েছে। এবং যদি মিটারে হিসাব করেন তাহলে 10.100, এই যে ঠিক এইখানটায় যেটা রয়েছে 10.100, এইখানে কিন্তু জল ইতিমধ্যে স্পর্শ করেছে। এই মুহূর্তে সবথেকে বেশি জল রয়েছে এবং ওল্ড কাঁসাই যেটাকে বলা হয় সেই নদীর লাইভ দৃশ্য আপনাদের সামনে, যেটা নিয়ে কিন্তু গতকাল থেকে অনেকেই চিন্তিত রয়েছেন এবং আপনাদেরকে বাস্তব যে দৃশ্য সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এক্স্যাক্ট কী পরিস্থিতি এই মুহূর্তে। এখনও কিন্তু নদীর বাঁধের যে উচ্চতা সেটা কিন্তু অনেকটা বেশি, প্রায় এই যে 40 ফুট যেটা দেখা যাচ্ছে, এই 40 ফুটের লেভেলে কিন্তু বাঁধটা আছে। অতএব যদি এই বাঁধ টপকানোর মতন পরিস্থিতি হয় তাহলে কিন্তু এখনও কম করে 5 ফুটের মতন জল বাড়লে তবে কিন্তু বাঁধ টপকাতে পারে। তবে নদীর বিভিন্ন জায়গায় কিন্তু বাঁধের উচ্চতা সমান নেই, কিছু কিছু ক্ষেত্রে অনেক উঁচু আছে, কিছু কিছু ক্ষেত্রে কমও রয়েছে। তাই আনুমানিক একটা গড় যদি ধরেন তাহলে এই 4.5 থেকে 5 ফুট যেই উচ্চতা টপকালে তবে কিন্তু জল মানে বিপদের একটা যে খুব বড় আতঙ্কের ব্যাপার সেটা কিন্তু তৈরি হবে। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো পরিস্থিতি নেই। তবে জল কিন্তু লাগাতার বেড়েই চলেছে, প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু জল বাড়ছে, যার কারণে কিন্তু বেশ একটা চিন্তা হচ্ছে। কিন্তু আতঙ্কিত হওয়ার এই মুহূর্তে কোনো রকম কোনো কারণ নেই। আপনারা সুরক্ষিত থাকুন, সচেতন থাকুন এবং সমস্ত রকম পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। আচ্ছা, ভালো করে গায়ে গামছাটা ঢাকা দাও আগে। তোমার নামটা কি বলো? আচ্ছা, পেছন থেকে এসে বলো।
রাজ
রাজ মল্লিক। আচ্ছা, এখানে তোমার বাড়ি?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো। আচ্ছা, তোমরা এই নদী দিয়ে প্রতিদিন স্নান করতে আসো?
হ্যাঁ।
আচ্ছা, কি দেখছো? আগের বছরের কথা মনে আছে কিছু, যে জল কতটা বাড়ছিল?
হ্যাঁ।
তা এখন এবছর কি মনে হচ্ছে?
এবছরও প্রায় বাড়বে মনে হচ্ছে।
জল বাড়বে এখন? হ্যাঁ, জল বাড়বে এখনো। তো এই মুহূর্তে যে গেজ মিটার আছে সেটা তো তোমাদের সামনে আমরা তুলে ধরলাম। আরও একটা বিষয় যেটা আমি দেখানোর চেষ্টা করছি, এই যে নদীতে যে বিপুল পরিমাণ জলের স্রোত বইছে, ঠিক তার পাশেই এখানে কিন্তু সমস্ত রকম পরিস্থিতি মোকাবেলা করার জন্য কিন্তু বস্তাতে করে মাটি ভরা চলছে। আর তার আগে আরও একটা জিনিস দেখাবো, এগুলো কিন্তু গত বছর এখানটাতেই মাটি স্টকে রাখা হয়েছিল, এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। দেখুন, গত বছর কিন্তু এই সমস্ত বস্তাতেই মাটি ভরে রাখা হয়েছিল, সেগুলো কিন্তু এবছর নষ্ট। তো নতুন করে কিন্তু মাটি ভরা চলছে। Medinipur 24x7-এর পর্দায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। কত বললেন? 52। বলছি এটা কতদিন থেকে এরকম ভরার কাজ চলছে?
2 মাস হয়ে গেল।
2 মাস হয়ে গেল। এখনো পর্যন্ত একটু উঠতেছে। কোথাও এখান থেকে বস্তা নিয়ে যাওয়া হয়েছে, মানে নদীতে ঘোগ বা কোথাও কিছু
হ্যাঁ, বস্তা নিয়ে যাওয়া হয়েছে,
নিয়ে যাওয়া হচ্ছে? তাহলে দরকার পড়লে এখান থেকে বস্তা নিয়ে যাওয়া হচ্ছে।
এখান থেকে বস্তা যাচ্ছে।
কতজন কাজ করছেন প্রতিদিন? তবু
প্রতিদিন 20 জন।
20 জন করে কাজ করছেন। এখনো কতদিন কাজ চলবে?
আর যতদিন যতদিন জল বাড়া থাকবে ততদিন কাজ চলবে,
কাজ চলবে এরকম। আর এই যে আগের বারের বস্তা যে নষ্ট হয়ে গেল, ওগুলো লাগেনি, তা ওই মাটিগুলো আবার কাজে লাগানো হবে বছর।
ওইগুলো আবার কাজে লাগে না, পরবর্তীকালে লাগলে লাগাতে হবে।
কী নাম আছে আপনার?
তোমার দিলে
এখানে কাজ করেন? ও কালকে সারা রাত জেগে কাজ করেছেন,
সারা রাত জেগে কাজ হয়েছে, নাইটে ঘুরাইছে সবাই।
বাঁধ পাহারাও দিয়েছেন। তো আরও একবার তোমাদের জন্য নদীর যে গেজ মিটারটা আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা সব এখানকার স্থানীয়? কোথা থেকে আসছেন আপনারা? খুকুড়দা থেকে আসছেন। হ্যাঁ, আরেকটা যেটা প্রশ্ন আসছে, বিশ্বজিৎ শাসমল কেউ একজন প্রশ্ন করেছেন, তো আমি আপনাকে জানিয়ে রাখি যে নদীর যে বাঁধের পরিস্থিতি এই মুহূর্তে খুব ভালো আছে। এখনও পর্যন্ত এই বাঁধে কোথাও যেটাকে ফাটল বা ঘোগ বলে সেটা কিন্তু দেখা যায়নি। তবে বাঁধ থেকে জল এখন অনেকটা নিচেতে। এই মুহূর্তে আমি বাঁধে দাঁড়িয়ে আছি, আর ঠিক কতটা নিচে জল আছে তোমরা দেখতে পাচ্ছ। জল কিন্তু এখনও অনেকটা নিচে আছে, প্রায় বললাম যে প্রায় 5 ফুটের মতন যদি উপরে ওঠে তখন কিন্তু একটা রীতিমতো আতঙ্ক থাকলেও থাকবে। তবে যদি জল ক্রমশই চলে যায় তাহলে হয়তো সমস্যা সেভাবে হবে না, কিন্তু যদি জল থমকে যায় তখন নদীর জল ফুলবে, আর তখনই বেশ সমস্যা একটা হলেও হতে পারে। গেজ মিটার রয়েছে 40 ফুট পর্যন্ত, আর বাঁধের হাইটেই রয়েছে। তো সেই 40 ফুটের মধ্যে 33.5 ফুট জল ভরে গিয়েছে সকাল 10টার মধ্যেই। এবার দেখা যাক যে সারা দিনে আর কতটা পর্যন্ত জল বাড়লো। তো তোমরা আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে বিভিন্ন রকমের ভিডিও দেখতে থাকুন।